তাহলে আমরা চ্যালেঞ্জ দিয়ে দিলাম, তুমি যদি ইল্লাল্লাহ জিকিরকে নাজায়েজ সাবেত করতে পারো তাহলে তোমাকে এক কোটি টাকা দিয়ে দেবো। যাও।
ইল্লাল্লাহ জিকির আসলে জিকিরটা খণ্ডিত করা ঠিক হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ জিকির হারাম।
ইল্লাল্লাহ জিকির করা কি জায়েজ? একটি গ্রুপ এই জিকির সম্পর্কে চ্যালেঞ্জ করে বলেছে এটা নাকি জায়েজ। দেখুন,
ইল্লাল্লাহ বলে জিকির করা জায়েজ কিনা?
ইল্লাল্লাহ জিকির সুন্নতের খেলাফ বলাটা জাহালত।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলেই জানেন যে আমাদের দেশের চরমোনাইয়ের মুরিদানরা ইল্লাল্লাহ জিকির করে থাকে। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানবো এই ইল্লাল্লাহ জিকির করা কি জায়েজ আছে নাকি জায়েজ নেই। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলিমের মুখ থেকে আলিমদের মতামত জানবো। এই আলিমদের মধ্য থেকে যে আলিমদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলিমদের মুখ থেকে শুনে আসি।
তোমার যদি এত ইল্লাল্লাহ জিকির নিয়ে এতই কিছু তোমার মাথা ব্যথা হয়, তাহলে আমরা চ্যালেঞ্জ দিয়ে দিলাম, তুমি যদি ইল্লাল্লাহ জিকিরকে নাজায়েজ সাবেত করতে পারো তাহলে তোমাকে এক কোটি টাকা দিয়ে দেবো। যাও। আমরা সবাই চান্দা ধরিয়া।
তিনি তো চ্যালেঞ্জ তুলে দিয়েছেন, চ্যালেঞ্জ দিছেন না যে ইল্লাল্লাহ জিকিরকে যদি নাজায়েজ প্রমাণ করতে পারো এক কোটি টাকার চ্যালেঞ্জ দিলাম। কোন মায়ের সন্তান গ্রহণ করো।
আল্লাহ ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
শুধু ইল্লাল্লাহর জিকির করা কি জাইজ? এ ব্যাপারে অনেক বড় কথা। ইল্লাল্লাহর জিকির করা জাইজ, তবে আমি আমার ব্যক্তিগত মত, কালকে আবার এটা নিয়ে মারামারি, পিটাপিটি, গন্ডগোল, ঝামেলা, ঝগড়া লাগানো যাবে না।
ইল্লাল্লাহ জিকির আসলে জিকিরটা খণ্ডিত করা ঠিক হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, যদি অনেকে বলে ইল্লাল্লাহ দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ বোঝানো হয়, তারপর আল্লাহ রাসূল যেহেতু এই জিকির করেনি আমরা করব।
আমার প্রশ্ন হলো, কোন ব্যক্তি কি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিনিসটি পড়লো, পড়ার পরে উনি মানে এর পরবর্তীতেই সংক্ষিপ্ত করে পড়তেছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, জিকির।
প্রশ্ন হলো এটা গ্রহণযোগ্য কিনা? যদি গ্রহণযোগ্য হয়ে থাকে তাহলে ইল্লাল্লাহর মধ্যে বা এমন কি মানে গুরুত্ব আছে যে ইল্লাল্লাহ করবো আমরা, এখান থেকে আল্লাহ করতে পারতাম, তাই না?
জি, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে, ভালো। আচ্ছা, ফতোয়া তো আপনি নিজেই দিয়ে দিছেন, আমার দেওয়ার আগে আপনি যে ব্যবহার উত্থাপন করছেন, মাশাআল্লাহ, তো আল্লাহ আপনার বুঝ দিছেন এটা জায়েজ নাই।
আল্লাহ বুঝ দিছেন,
ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কি? আগের লা ইলাহা বাদ দিলেন, আর কালেমারে ভাগ করে এক অংশ বাদ দেয় আরেক জিকির করেন, আছে আমাদের দেশের লোকেরা আবেগে করে এটা, কিন্তু তাদের কাছে এটা এলেম নাই। কালেমা করতে হবে, তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা, আল্লাহ পাকের এই কালেমার টাকা সততা এবং ইনসাফের দিক থেকে এটা কমপ্লিট।
একজন পীরের মুরিদ উচ্চস্বরে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে, এই কারণে বাড়িতে অসুস্থ মানুষ ঘুমাতে পারে না। এই ধরনের লোক মসজিদ মাদ্রাসা সভাপতি হতে পারবে কিনা? হ্যাঁ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির যতবার করবে ততবার সে কবিরা গুনাহ করবে, বেদাতি গুনাহ করবে। কারণ এটা একটা বেদাত, সে সে তরিকা চেঞ্জ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরে যে শেপটা ছিল শেপ চেঞ্জ করে দিয়েছে। বড় অপরাধী, বড় পাপী। কারণ একটা ছাঁচ, একটা ডিজাইন চেঞ্জ করে দেওয়া।
বিধান কি? ইল্লাল্লাহ জিকির হারাম, ইল্লাল্লাহ কোনো জিকির নাই দুনিয়াতে। আল্লাহু আকবার, এটা হবে জিকির।
ইল্লাল্লাহ জিকির করা কি জায়েজ? একটি গ্রুপ এই জিকির সম্পর্কে চ্যালেঞ্জ করে বলেছে এটা নাকি জায়েজ। দেখুন, ইল্লাল্লাহ জিকির করা জায়েজ নাকি না জায়েজ, এই প্রশ্ন আসবে কেন? জিকিরের মধ্যে তো জায়েজ না জায়েজ আসবে না। জিকির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ, এর মনের দিক থেকে আমরা যেমন মনে মনে জিকির করতে পারি, মুখের যে জিকির এটি একজন মুসলিম চেষ্টা করবে কোরআন এবং সুন্নাহ যে জিকিরের পদ্ধতি বাতলানো বাতলানো আছে সেগুলোকে ফলো করার জন্য। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এরকম কোনো জিকির না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, না সাহাবা একরাম করেছেন, না কোনো তাবিরা করেছেন, না কোনো তাবে তাবিরা করেছেন। সোনালী যুগের কেউ এভাবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে জিকির করেননি।
দেখুন, ইল্লাল্লাহ জিকির আমাদেরকে মৌলিক সমস্যা হচ্ছে কি, আমরা অনেক সময় কোরআন এবং সুন্নাহর বাইরে গিয়ে নিজেরা মন গড়া কিছু কাজ আবিষ্কার করি, এটি হচ্ছে বেদাত। এবং অনেকে বলতে পারে, বলতে চান অথবা বলতে পারেনও যে কোরআনে তো বহু জায়গায় হয়তো ইল্লাল্লাহ আছে, ইল্লাল্লাহ ফাউ ইলাল কাহফি, এই যে ইল্লাল্লাহ আছে, তো এইটা তো ইল্লাল্লাহ আছে, তারা হয়তোবা গ্রামার দিয়ে অন্য জায়গায় দিয়ে তারা এটাকে প্রমাণ করতে চান। দুর্ভাগ্য হচ্ছে তারা বুঝেন না যে ইবাদত কখনো গ্রামার দিয়ে আবিষ্কার করা যায় না।
ইল্লাল্লাহ জিকির করা যাবে কিনা? ইল্লাল্লাহ জিকির করে কেন যাবে না? ইল্লাল্লাহ জিকির করা কেন যাবে না? চরমোনাইয়ের মুরিদ হলে করা যাবে, কিন্তু ইসলামে করা যাবে না। ইসলামে ইল্লাল্লাহ বলতে কোনো শব্দ নাই। ইল্লাল্লাহ তো নাস্তিকদের জিকির। নাস্তিকরা বলে ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ নাই, আল্লাহ নাই, আল্লাহ নাই, আল্লাহ নাই, আল্লাহ নাই। এটা নাস্তিকদের জিকির। তো সেই জিকির একজন নাস্তিক করবে কিভাবে? নাস্তিকরা তো ইল্লাল্লাহ পড়েছেই, তারা নাস্তিকরা যে জিকির করে, আপনি সেই জিকির কি করে করেন? ইল্লাল্লাহ তো নাস্তিকের জিকির। এখন আমি একদিন ফোন দিয়েছিলাম মুফতি ফয়জুল করিম, আল্লাহে আল্লাহর কসম করে বলছে, আল্লাহে আল্লাহর কসম করে বলছি, আমি তাকে ফোন দিয়েছিলাম, আমি মুফতি ফয়জুল করিমকে সরাসরি ফোন দিয়েছিলাম, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে শায়েখ ইল্লাল্লাহ জিকির করা জায়েজ? তিনি বলছেন ইল্লাল্লাহ কোরআনের অংশ, সুতরাং কোরআনের অংশ মান করা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাতিন। মুফতি ফয়জুল করিম আমাকে বলছে যে কোরআনের একটি অক্ষর পাঠ করলে দশ নেকি, সুতরাং ইল্লাল্লাহ যেহেতু কোরআনের অংশ, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ইল্লাল্লাহর দলিল দিল আমাকে। এই যে কোরআনের অংশ, তাই কোরআন পড়া জায়েজ, কোরআনের জিকির আফদালুজ জিকির তেলাওয়াতের কোরআন, কোরআনের জিকির শ্রেষ্ঠ জিকির, তাই ইল্লাল্লাহ জিকির করা জায়েজ আছে। আমি বললাম কোরআনে আছে আল্লাহ তা'বুদুশ শাইতান, শয়তানের নামটাও তো কোরআনে আছে। এখন আমি যদি পীর হই আর মুরিদকে বলি তোরা দুশো বার বলবি শয়তান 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 শয়তান, তাহলে শয়তান জিকির কি জায়েজ আছে কিনা? তাহলে বুঝতে হবে তো, আগে পিছু নিতে হবে। হাদিস আছে আফদালুদ যিকর লা ইলাহা ইল্লাল্লাহ, শ্রেষ্ঠ দিকে লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে সে আর কি পারে, আমি দিই কুরআন সুন্নাহর দলিল, আর তিনি দেন যে এখানে লেখা আছে প্রস্রাব করিলে পঞ্চাশ টাকা জরিমানা, না করিলে কি? আমাকে এইসব উদাহরণ যুক্তি দিতে আসছে। আমি বললাম দেখ আমি একজন আলিম আর আমি কোরআন সুন্নাহ বুঝি, আপনি বলুন কোন কিতাবে বলেছেন এ কথা। পরে বিশ্বাস করেন আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফোনটা সে কেটে দিল। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। এখন বিশ্বাস কিয়ামতের দিন ইনশাল্লাহ সেই রেকর্ডটা আপনারা শুনতে পাবেন, যারা মুমিন সে শুনতে পারবেন এবং দেখতে পারবেন তার কি করুণ পরিণতি হয়। ইল্লাল্লাহ জিকির করা হারাম, ইল্লাল্লাহ জিকির করা নাজায়েজ, ইল্লাল্লাহ জিকির করা বিদআত। স্বয়ং হানাফি মাযহাবের বড় আলেম মাওলানা মহিউদ্দিন খান মাসিক মদিনার মধ্যে একাধিকবার একাধিকবার তিনি এটাকে বিদআত বলে ফতোয়া দিয়ে গেছেন। আল্লাহ মহিউদ্দিন খানের কবরটাকে জান্নাতের বাগিচায় পরিণত করে দিন। উনি একজন ভালো মানুষ ছিলেন, মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি।
আলেম, একজন বড় পীর সাহেব, তিনি বলেছেন ইল্লাল্লাহ জিকিরকে যদি কেউ নাজায়েজ প্রমাণ করতে পারে তাকে এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। আরেকজন ভাই পরবর্তীতে বললেন ওনার নাম নিয়ে ইল্লাল্লাহ জিকির যদি নাজায়েজ প্রমাণ করতে পারো এক কোটি টাকা দেওয়া হবে। যতক্ষণ পর্যন্ত নাজায়েজ প্রমাণ না করতে পারবা ততক্ষণ ইল্লাল্লাহ জিকিরের বিরুদ্ধে কথা বললে জিহ্বাটা কেটে ফেলা হবে। আমি চিন্তা করলাম, ইন্না লিল্লাহ, এগুলো কি আলেমের ভাষা? এগুলো কি একজন দ্বীনের দায়ীর ভাষা? এগুলো কি নবীর ওয়ারিশের ভাষা? আমরা আজকে আক্রমণ করতে করতে কোথায় চলে গেলাম? আজকে হিংসার বহির্প্রকাশ ঘটাতে ঘটাতে, আজকে বিরুদ্ধাচরণ করতে করতে আমরা কোথায় চলে গেলাম? একজন সাধারণ মানুষ কথা বললে তো বুঝতাম, এখন আমরা এই কথা বলতেছি। আরে ভাই, ইল্লাল্লাহ জিকির জায়েজ না না জায়েজ, এটাকে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে কেন? কোরআন হাদিস যদি বলে যে হ্যাঁ ইল্লাল্লাহ জিকির জায়েজ, আমরা করব। কোরআন হাদিস দিয়ে যদি ইল্লাল্লাহ জিকিরকে প্রমাণ করা না যায় তাহলে করব না। আমি আপনাদেরকে বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি জিন্দেগিতে তিনি কখনোই ইল্লাল্লাহ জিকিরটা করেন নাই, কোন সাহাবে কেরাম কেউ করতে বলেন নাই, কোন সাহাবী ওনার সামনে করেছেন তিনি সমর্থন করেছেন, এরকমটাও হয়। নবীর নবুয়তি জিন্দেগিতে কোনোদিন তিনি ইল্লাল্লাহ জিকির করেন নাই, করতেও বলেন নাই।
ইল্লাল্লাহ জিকির করা জায়েজ আছে কি? অনেক স্কলারগণ বলছেন জায়েজ নেই, আবার অনেকে বলছেন জায়েজ আছে। এখন আমরা সাধারণ মানুষ দ্বিধাদ্বন্দ্বে আছি, আপনি সমাধান দিলে উপকৃত হতাম। প্রিয় দর্শক, ইল্লাল্লাহ এটি আসলে জায়েজ না না জায়েজ, এর মূলত দুটি দিক রয়েছে। এর একটি দিক হলো আরবি ভাষাগত দিক থেকে। লা ইলাহা ইল্লাল্লাহ এটি হলো একটি পূর্ণ বাক্য, যার অর্থ হলো যে এক আল্লাহ ছাড়া অন্য আর কোনো ইলাহ বা মাবুদ নেই। এটি হলো পূর্ণ যে কালিমাতুত তাওহীদ, সেই কালিমাতুত তাওহীদের এই হলো পূর্ণ অংশ। এখন যদি কালিমার একটি পূর্ণ বাক্যের অংশ বিশেষকে মনে মনে রেখে আর বাকি অংশ বিশেষ মুখে উচ্চারণ করা হয়, এটিও আরবি বা বিভিন্ন ভাষা রীতি অনুযায়ী এটির সুযোগ এবং এটির অবকাশ রয়েছে। সুতরাং কেউ যদি মনে মনে লা ইলাহা রেখে সে ইল্লাল্লাহ বলতে থাকে, তাহলে তার মধ্যে অর্থের কোনো বিকৃতি এখানে ঘটছে না। সুতরাং একবার লা ইলাহা বলে দুইবার ইল্লাল্লাহ বলতে পারে, একবার লা ইলাহা বলে দশবার ইল্লাল্লাহ বলতে পারে, কিন্তু ইল্লাল্লাহ যখন বলবে তখনও মনের মধ্যে লা ইলাহা লা ইলাহার যে অর্থ সেটা মনের মধ্যে জাগরুক রেখে ইল্লাল্লাহ সহ সেভাবে উচ্চারণ করতে হবে। এতে ভাষাগত দিক থেকে অর্থের কোনো বিকৃতি ঘটবার আশঙ্কা নেই।
বড় বড় বক্তা ভাই তাদেরকে বলতে শুনি ইল্লাল্লাহ জিকির জায়েজ, ইল্লাল্লাহ জিকির জায়েজ। ঠিক আছে, ভালো কথা, যদি জায়েজ হয় আমরাও করবো সবাই মিলে। আজকে ইসলামী সম্মেলনেও সবাই মিলে কলব পরিষ্কার করে ফেলবো, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে। আচ্ছা দলিলটা দেন, এটা যে জায়েজ কই পাইছেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ইবাদত হইতে, আপনার খেয়াল খুশি ইবাদত করলে হবে না। আপনি বেদাতি জিকির ছাড়ছেন, হ্যাঁ, হু হু আর ইল্লাল্লাহ আর আল্লাহু আল্লাহু করছেন, হ্যাঁ, যদি আপনাকে বলা হয় এই জিকির কোথায় পেলেন, করছে যে ইল্লাল্লাহ, গ্রামার দিয়ে বুঝাবেন আপনি। বিদাতি মোল্লার আছে কি দিয়ে বোঝাচ্ছে? গ্রামার দিয়ে লোকজনকে বেকুব বানাচ্ছে। এই গ্রামারটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতেন না? হ্যাঁ, যার ভাষা সবচেয়ে বেশি অলঙ্কারপূর্ণ, আর যেই যুগে গ্রামারও জন্ম নেয়নি সেই যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের জিকির আজকার করেছেন না করেন নাই? কোরআনের প্রতি আমল করেছেন না করেন নাই?
ইল্লাল ইল্লাল্লাহ জিকির জায়েজ আছে কিনা? যদি থাকে তাহলে আমাকে বুঝিয়ে দিন।
আছে হাদিসে, আছে হাদিসে।
এটা করার জন্য এরা দলিল পর্যন্ত কোরআনে কারিম থেকে নিয়ে আসছে না। এটা কোরআনের দলিল ওই জায়গায় আপনি সেট করছেন কোন বিবেক দিয়ে? আপনি যদি কোরআন দিয়ে জানা শোনার পরে আয়াত জিকিরের জন্য সেট করেন, আপনি জ্ঞান পাপী। সূরা আলে ইমরানের আয়াত পড়া হয় একশো পঁয়ত্রিশ নাম্বার, ওয়ামাই ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে নবী, পৃথিবীতে গুনাহ মাফ করার জন্য আল্লাহ বাদে কেউ আছে? প্রশ্নবোধক চিহ্ন আছে শেষে, আপনি তাফসীর নিয়ে আসেন, শেষে আছে প্রশ্নবোধক চিহ্ন। গুনাহ মাফ করার জন্য আল্লাহ বাদে কেউ আছে? এটা কি জিকিরের আয়াত? এরপরে সূরা নমল বিশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনের একটা আয়াত পড়ে দলিল দিচ্ছে, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি বলেন আসমান জমিনে আল্লাহ বাদে আর কি কেউ গায়েব জানে? প্রশ্নবোধক চিহ্ন। দাদির কবর কোথায়, ওরা কাঁদছে কোথায়? আয়াত আল্লাহ নাজিল করলেন কোন কারণে, আরো দলিল দেশে কি দিয়ে? ওরা কিন্তু জানে যে এটা জিকিরের আয়াত না, ইল্লাল্লাহ জিকির প্রতিষ্ঠিত করার জন্য আয়াত না, তারপরও বলা লাগে এই জন্য, কারণ আমি পীরের মুরিদ, যদি না বলি পীর সাহেব আবার মন খারাপ করবে।
আসরের নামাজ পড়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাম ফিরিয়ে কয়েকজন মুসল্লির ঘাড়ের উপর দিয়ে ঢেঙে ঘরে চলে গেলেন। আম্মা মান খাফফাত মাওয়াজিন, যতগুলো জিকির করেন যেগুলো হাদিসে নাই, যেমন কিছু কিছু হুজুর জিকির শিখায় ইয়া রাহমাতাল লিল আলামিন, এটা কোনো জিকির না। ইয়া রাহমাতাল লিল, এটা কোনো জিকির না। জিকির হলো লা ইলাহা, জিকির হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। আবার এটা আপনি টুকরো করতে পারবেন না, সম্পূর্ণ রাখবেন, টুকরা করতে পারবেন না। শুধু আল্লাহু আল্লাহু জিকির কোনো বর্ণনায় আসে নাই, কোনো নবী করেছেন না। আমার ভাইরা পরিপূর্ণটা বলবেন, পরিপূর্ণটা লা ইলাহা। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ নিজেও বলেছেন এই কালেমাটাকে ভাগ করে জিকির করা এটা সহি না, উচিত না এটা।
এক পীর ইল্লাল্লাহ জিকিরের পক্ষে কোটি টাকার চ্যালেঞ্জ দিয়েছে। এই ব্যাপারে হক্কানি আলেমগণের দৃষ্টিভঙ্গি কি? দেখুন, বিষয়টা হলো চিশতিয়া তরিকার মাশায়েখগণ ইল্লাল্লাহ জিকিরের তাকিদ দিয়েছেন, তারা করতেন। কিন্তু এখানে একটা বিষয় আছে, ইল্লাল্লাহ জিকির চিশতিয়া তরিকার পীরগণ করাতেন মাঠে ময়দানে না, দায়েরাতে। দায়রা বুঝেন? পীরের খানকা, পীরের এলাকা, ওখানে তারা মাস মানুষ কি কি করতেন? ইল্লাল্লাহ জিকির শিখাতেন। কিন্তু গোপনে যে জিকির শিখাতেন ওটা বাইরে চলবে না। কথা বুঝেন নাই? বাইরে তো হরেক টাইপের লোক থাকে। আর চিশতিয়া তরিকার মাশায়েখগণ যখন সালেকগণ সুলুকের পথে চলতে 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 ফানাফিল্লার স্তর লাভ করতেন, তখন তাদেরকে জিকিরটা শিখাতেন ইল্লাল্লাহ। অর্থাৎ ওই পর্যায়ে যাওয়ার পর মুরিদ আলামে আসবাবের সাথে তার কোনো সম্পর্ক থাকতো না। আলামে আসবাব বুঝছেন? এই যে গাছপালা, নদী, নালা, বাড়ি ঘর, এগুলোর সাথে তাদের কোনো সম্পর্ক থাকতো না। তারা কোনো কিছুর অস্তিত্ব চিন্তা করতে পারতো না, শুধু আমার আল্লাহর জিকির থাকতো। তখন তাদেরকে এই জিকির শিখানো হইতো ইল্লাল্লাহ। এই জিকির তারা করতেন ইল্লাল্লাহ। কিন্তু এই খানকার ভিতরের জিকির বাইরে এনে কমন আমলে পরিণত করা বেদাত, সুন্নতের খেলাফ এবং নাজায়েজ। কথা বুঝলেন নাই? দুই, অনেক চিশতিয়া তরিকার মাশায়েখগণ এই জিকিরটা কিভাবে করাতেন? জিকিরের মধ্যে দুইটা জিনিস আছে, একটা খাফস আর একটা রাফা। একটা খাফস আর একটা কি? তারা এইভাবে করাতেন, খফস করাতেন লা ইলাহা, রফা করাতেন ইল্লাল্লাহ। এই যেভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তারা কি কিছু বাদ দিতেন? একটা খফস আর একটা রাফ, একটা ধীরে আর একটা জোরে। না, আমরা তো এখন এই জিকির মাহফিলে চালু করছি, ঠিক কিনা? এই যে প্রকাশ্যে মাহফিলে আমরা কলেমাকে কর্তন করছি, বিকৃত করছি, রাসূলুল্লাহর সুন্নতের খেলাফ হিসেবে এটা একটা বেদাত আমল বলে গণ্য হবে। কথা বুঝতে পারছেন?
সুন্নিয়তের এক আলেম বলেছেন ইল্লাল্লাহ জিকির করা বেদাত, সুন্নতের খেলাফ। এই ব্যাপারে বিস্তারিত জানতে চাই। ইল্লাল্লাহ জিকির সুন্নতের খেলাফ বলাটা জাহালত। সুন্নতের খেলাফ হবে ওইটা যেটা সুন্নতকে বিকৃত করেছে। ইল্লাল্লাহ জিকিরটা আরবি নাহুর দৃষ্টিতে কোরআন দ্বারা প্রমাণিত। যেমন ধরেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লা এটা হরফে ইস্তিসনা, হরফে ইস্তিসনা নফির জন্যও আছে, ইসবাতের জন্যও আছে। একজন মানুষ যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পুরাটা বলছে, ওইলা বাকি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, ওই যতবার বলবে তখন ইল্লাটা ইসবাতের জন্য আসবে, মানে হাবুদক অর্থ দিবে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। একবার বইলা আল্লাহ ছাড়া যতবারই বলবেন তখন ওই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই কথাটা ইসবাত আসবে, এটার মধ্যে থাকবে। আপনি এক হাজার বার ইল্লাল্লাহ বলেন, একবার যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে তখন সমস্ত ইল্লাগুলি ইসবাতের জন্য সাবিত হয়ে যাবে। এটা নাহুর একটা নিয়ম।
এজন্য গ্রামারের দৃষ্টিতে ইল্লাল্লাহ জিকির জায়েজ, সুন্নতের খেলাফ বলা যাবে না। কারণ ইল্লাল্লাহ জিকিরটা কোন সুন্নতকে দাফন করেনি, কোন সুন্নতকে বাতিল করেনি, বরং লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরে প্রায় সদৃশ হলো ইল্লাল্লাহ জিকির। কারণ মূল জিকির তো লা ইলাহা ইল্লাল্লাহ, এটাকে মুখতাসার করা হয়েছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ দ্বারা। গ্রামারের নিয়ম অনুযায়ী মূলত জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সংক্ষেপ করা হয়েছে জিকিরের সুবিধার্থে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ সংক্ষেপ করা হয়েছে, কিন্তু মূলত জিকির হলো কি লা ইলাহা ইল্লাল্লাহ। যেহেতু আগে বা পরে একবার হইলো সে লা ইলাহা ইল্লাল্লাহ বলছে। এই জিকিরটা সুন্নত না, কিন্তু মুস্তাহাব, জায়েজ আছে। সুন্নত না এই কারণে যেহেতু নবীজি হুবহু ইল্লাল্লাহ জিকির করেনি, কোন সাহাবীও ইল্লাল্লাহ জিকির করেনি, এই কারণে এটাকে সুন্নত বলা যাবে না। তবে ইসলামী যে আইন, ওই আইন মোতাবেক এই জিকির জায়েজ আছে, না জায়েজ বলার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন।
এই ইল্লাল্লাহ জিকির নিয়ে আর কত কম বলেন? হযরত একটি জরুরি মাসালা জানতে চাই, ইল্লাল্লাহ জিকির এ দাঁড়ান দাঁড়ান, এই ইল্লাল্লাহ জিকির নিয়ে আর কত কম বলেন? ইল্লাল্লাহ মানে আল্লাহ নাই, ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ নাই। উনি বুঝেন নাই। ইল্লাল্লাহ আমরা যে কালেমা পড়ি, দেখেন প্রথম কথা, আমরা একটা নির্দিষ্ট জিকিরে ইল্লাল্লাহ তালেম হিসাবে করি, রিয়াজত হিসাবে। এই জিনিসটা প্রথম। থানভী রহিমাল্লাহ বাহাদুর নামাজিরে লিখেছেন, খুতবাতে হাকিমুল উম্মাতে লিখেছেন, রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাল্লাহ তালিফাতে রশিদিয়াতে লিখেছেন, মৌলানা আব্দুল মালিক সাহেব লিখেছেন, শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ উনি ওনার ফতোয়া উসমানীতে লিখেছেন, আল্লামা জুনায়েদ বাবুনগরী রহিমাহুল্লাহ ওনার বক্তব্য আছে, আল্লামা আহমদ শফি রহিমাহুল্লাহ ওনার বক্তব্য আছে, তরুণদের ভিতর মৌলানা মামুনুল হক সবার বক্তব্য আছে যে কালেমার হলো দুইটা পার্ট, একটা হলো ইসবাত, একটা হলো নফি। লা ইলাহা, এ দাঁড়ান, লা ইলাহা মানে কোনো ইলা নাই, এটা হলো নফি। আর ইল্লাল্লাহ মানে একমাত্র ইলাকে আল্লাহ। দেখেন যখন বারো তাসবির আমরা জিকির করি তখন আমরা প্রথমে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা চারশো বার, ঠিক না? তারপরে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, এই ইল্লাল্লাহ মানে একমাত্র আল্লাহ। বলেন ইল্লাল্লাহ মানে কি? দেখেন বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে কাফেরেরা বুকের উপর পাথর তুলছে, পাথর তুলে নাই, গরমে শুয়ে রাখছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা মুখ দিয়ে জিকির করতেছেন আহাদ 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 আহাদ। এবার আমাকে বলেন আহাদ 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 জিকির কোন হাদিসে আছে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা কি বলেছেন? আহাদ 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 মানে কি? আল্লাহু আহাদ। বলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা যে বলেছেন আহাদ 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 মানে কি? আল্লাহ আহাদ। আমরা যে বলি, আমরা তো আগে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, তারপরে ওইটার উপর আতফ করেছি ইল্লাল্লাহ মানে লা ইলাহা ইল্লাল্লাহ। এজন্য উপমহাদেশের যত বিখ্যাত আলেম আছেন, গাঙ্গুহী রহিমাল্লাহর কথা বলেন, থানভী রহিমাল্লাহর কথা বলেন, বর্তমান পৃথিবীর শ্রেষ্ঠ আলেম শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী হাফিজুল্লাহর কথা বলেন, সবাই বলেছেন রিয়াজত তালিমের জন্য আপনি ইল্লাল্লাহ জিকির করতে পারেন। আমরা রিয়াজত এবং তালিমের কথা বলতে পারি। এবং বাংলাদেশের বড় হালকা যেহেতু চরমোনাই, চরমোনাই নাইবে আমি সাহেব গতবার ফাল্গুনের মাহফিলে এর আগের বার এবং সুস্পষ্টভাবে বলেছেন যে ইল্লাল্লাহ এটা রিয়াজতের জন্য করা হয়, সুতরাং এটা বেদাত হওয়ার কোনো কি নাই সুযোগ।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হয়েছে, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।